হ্যালো, চলে এসেছি লাইভে। কারা কারা এই মুহূর্তে অন আছো একটুখানি ঝটপট ঝটপট করে লাইভটা জয়েন করে যাও। যারা যারা অন আছো একটুখানি ঝটপট করে লাইভটা জয়েন করো। চলে এসো, এখানে এসো। হ্যাঁ বসো, তোমার বিছুতে বসো না, তোমার বিছুতে বসো। গুড মর্নিং, কেমন আছো? Thank you. Good morning, ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো? আজ একটু দেরি করে লাইভ আসলাম। ভালো আছি, তুমি কেমন আছো? তোমার লাইভ জাস্ট অসাম। আগের মতো লাইভ হয় না গো, সবাই ভুলে গেছে। ওই চলছে, ভালো আছি, বাহ খুব ভালো থেকো। আগের মতো লাইভ করার এনার্জিও নেই, আর হচ্ছে আশাও হয় না আগের মতো আর লাইভে। রায়া তোমার হাসিটা খুব মিষ্টি, তাই? Thank you. একদম, তুমিও একদম। যারা যারা আছো ঝটপট করে একটু লাইভটা জয়েন করে যাও, আর একটুখানি কমেন্ট করতে থেকো। আজকে একটু দেরি হয়ে গেল লাইভে আসতে, একটু না বেশ অনেকটাই দেরি হয়ে গেছে। ভেবেছিলাম আসবো না, তারপরে ভাবলাম না চলে আসি, দেখি লাইভ করি একটু। সুপার লাইভ হবে, তুমি একজন খুব গ্রেট হিউম্যান বিং। জানি না গো কতটা ভালো, চেষ্টা করি এই আর কি। লুকিং সো গর্জাস বাবা। হুম।
God bless you, thank you. তোমরাও এরমভাবে সাপোর্ট করতে থেকো, একটু সাথে থেকো, বেশি বেশি করে একটু সাপোর্ট করতে থাকো, তাহলে একটু লাইভ করার ইন্সপিরেশন পাই, এই আর কি। সবাই না থাকলে ভালো লাগে না লাইভ করতে। তোমার জন্য শুভকামনা রইল একদম, thank you. কোথায় সবাই? ঝটপট করে একটু লাইভটা জয়েন করে যাও। দেওয়ালি প্ল্যান কি? কিছুই প্ল্যান নেই গো এবারে, শরীরটা ভালো নয় তো ওই জন্য এবারে আর সেরকম কোনো প্ল্যান নেই। ওই বাজি টাজি তো কেনা হবে, প্রত্যেক বছরই কেনা হয়, কিন্তু প্রত্যেক বছর আমার একটা আলাদা উৎসাহ থাকে। এবছর যেটা নেই একদমই উৎসাহটা, কারণ এবছর আমি বাজি টাজি থেকে বিরত আছি আর কি। তো বাকিরা সবাই ফাটাবে, ওই একটুখানি দেখবো, ওদের সাথে থাকবো, কিন্তু এবারে আর বাজি টাজি ফাটাবো না, ঠিক করেছি। আবার সামনের বছর। আচ্ছা, আমি লাইভ করলে তোমাদের কাছে নোটিফিকেশান যায়? একটুখানি জানাও, তোমাদের কাছে নোটিফিকেশান যাচ্ছে ঠিকঠাক যে আমি লাইভে এসছি বা কিছু লাইভ চলছে এরকম? সো তুমি এত আপসেট কেন? আমি উইশ করি তোমার যাতে ফলোয়ার্স অনেক বেড়ে। কিছুতেই কিছু হচ্ছে না গো, আর দেখে ফলোই করে না। হ্যাঁ আসে তো, আচ্ছা আচ্ছা, আমি ভাবছি হয়তো বা নোটিফিকেশান ঠিকঠাক যাচ্ছে না। ইয়েস, নোটিফিকেশান আসছে, আচ্ছা আচ্ছা, thank you go, তোমরা জানালে আমার একটু উপকার হলো।
আমিও আছি তোমার পাশে, একদম। তোমরা আছো বলেই তো আমি একটুখানি ভরসা পাই, তোমরা না থাকলে তো আজকে আমার চ্যানেলটা থাকতোই না। সত্যি কথা বলতে তোমাদের মতো অনেকে, মানে কিছু কিছু জন রয়েছে যারা আমাকে সাপোর্ট করে, ভালোবাসে, ওই জন্যই আছি, না তো জানি না কি হতো। না হয়তো ভিডিও করার উৎসাহই পেতাম না, ভালোই লাগতো না, এটাই হতো। আবার লাইভে বসলেই জানি না কেন এখন আমার প্রচণ্ড রকম ঘুম পায় লাইভে বসলেই। লাইভটা শেষ করবো ব্যাস, ঘুম কোথায় চলে যাবে জানি না। ভেবেছিলাম আজকে লাইভে আসবো না, তারপরে ভাবলাম না একটুখানি লাইভ করি, তো সময়টা তো কেটে যাবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। সময় কাটছে না, সময় কাটানোর জন্য একটু লাইভ করলাম এই আর কি। আর এক একটা সময় এমন গেছে যে লাইভ করলে একটু ভালো হয়, কিন্তু আমার কাছে সময় নেই, লাইভ করতে পারছি না, এরকমও সময় গেছে। আমি অলওয়েজ আছি তোমার পাশে, স্টে হ্যাপি অলওয়েজ। একদম, thank you go, thank you. তোমার মুখটা দেখে মনটা ভরে যায়, হয়তোবা যায়। যারা যারা জয়েন করছে একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা লাইভে আছো, আমার ভালো লাগবে এই আর কি। একটু কমেন্ট করো যারা যারা লাইভে আছো। Thank you go.
হ্যাপি আর থাকতে পারছি কোথায়? সত্যি তোমার মুখটা সুন্দর, তাই? আমি তো বুঝতে পারি না। যারা যারা আছো এই মুহূর্তে একটুখানি কমেন্ট করো। শুধু লাইভ দেখলে হবে, কমেন্ট করতে হবে বেশি বেশি করে। আর লাইভটা একটু লাইক করে দাও। একদম সত্যি। আচ্ছা, ওকে, চলো, কেউ নেই, আর বাড়াচ্ছি না ভিডিও, ওই ভিডিও বলছি লাইভটা, ঠিক আছে? তো দেখছি কালকে কখন লাইভে আসি, বলতে পারছি না আগে থেকে। আমি কমিউনিটি পোস্টটা অবশ্যই জানিয়ে দেবো কখন লাইভে আসবো। তো আজকের মতো অফ হচ্ছি, ঠিক আছে? টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সাথে থেকো আমার, এরকমভাবেই ভালোবাসতে থেকো, আর একটু বেশি করে সাপোর্ট করতে থেকো। তো চলো অফ হলাম, হ্যাঁ। ওকে, চলো tata, bye, live love you, thank you, bye, tata.